Hello everyone, welcome to my OT expert YouTube channel. আজকে আমি দেখাবো অর্থোপেডিক OT, যেটাই হবে আজকে অ্যাঙ্কেল জয়েন্টের একটা অপারেশন। এটা দেওয়া হচ্ছে আমাদের ফার্স্ট অ্যানেস্থেশিয়া অবশ করার জন্য রোগীর পাটাকে।
হ্যাঁ, তোল।
অ্যান্ড নেক্সট এটা বিটাডিন দিয়ে পরিষ্কার করানো হচ্ছে, জায়গাটা স্যানিটাইজ করানো হচ্ছে। তো সবাই প্রথমে আমাদের যত ডক্টর, অ্যাসিস্ট্যান্ট, নার্স যত আছে সব স্যানিটাইজ করে নিয়েছে তাদের হ্যান্ড। অ্যান্ড তারপরে পেশেন্টের পা স্যানিটাইজ করা হলো, তারপরে ভালো করে কাপড় দিয়ে বেঁধে নেওয়া হলো যেন কোনো ইনফেকশান যেন সেখানে না ছড়াতে পারে।
লাইটটা ফেল।
সবাই প্রস্তুতি নিচ্ছে ওটিটাকে শুরু করার জন্য। নেক্সট আমাদের যন্ত্রপাতিগুলো দেখো, ড্রিল মেশিন, হাড় ড্রিল করা। নেক্সট OT স্টার্ট হয়ে যাচ্ছে। ড্রিল মেশিন দিয়ে ডক্টর পজিশান চেক করছে অ্যান্ড সিরাম মেশিন দিয়ে চেক করাচ্ছে। এটা হলো আমাদের সিরাম মেশিন। অ্যান্ড ড্রিল হচ্ছে, ডক্টর ড্রিল করছে সিরাম মেশিনের মাধ্যমে দেখে।
এর ব্যাপারটা কি বলতো, ওই ইয়েটাতে না, ওই টেন্ডনের মধ্যে না, এই মাথাটা কাটতে গেলেই মানে এই জায়গাটা এক্সপোজ হয়ে যায়।
তো দেখুন, নেক্সট ড্রিল হয়ে গেছে, স্ক্রু লাগানো হচ্ছে।
তোকে একটা গল্প আজকে বলবো খালি, মানে দুই ভাইয়ের মা
ডক্টর মূলত পেশেন্টটা অ্যাক্সিডেন্ট করে তার পায়ে চোট পেয়েছিল অ্যাঙ্কেলে, তার কারণে তার পায়ে অ্যাঙ্কেলে একটা জয়েন্টের ড্যামেজ দেখা গেছিলো।
বর্ধমান থেকে।
সেই কারণে ডক্টর OT করার সিদ্ধান্ত নিল। ওটিটা মূলত সাকসেসফুলি হয়েছে। অ্যাট লাস্ট জায়গাটাকে প্লাস্টার করা হলো জায়গাটাকে মজবুত করার জন্য। এমনই ইন্টারেস্টিং ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আপনাদের পরবর্তী ভিডিও নোটিফিকেশানটা আগে আগে আপনাদের ফোনে চলে যায়।